বিচার তুমি দেবে না, নিস্তার তুমি পাবে না। সিবিআই চার্জশিট না দেওয়ায় জামিন পেল সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল। তাই ধিক্কার জানিয়ে মেদিনীপুরে বিক্ষোভ অভিযান সিটিজেন্স ফর আর জি কর সংগঠনের। মঙ্গলবার দুপুর নাগাদ শহরের বিদ্যাসাগর হল প্রাঙ্গণে জমায়েত হয়ে সেখান থেকে মিছিল করে পশ্চিম মেদিনীপুর জেলা শাসক দপ্তরের বাইরে গিয়ে বিক্ষোভ দেখায় সংগঠনের কর্মী সদস্যরা। সিবিআই চার্জশিট না দেওয়ায় জামিন পেল সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডল। তা কেবল উদাসীনতা নাকি গোপন আতাত, সে প্রশ্ন তোলা হয় সংগঠনের তরফে।
মেদিনীপুর যে জেলা, সেই জেলার সিটিজেন্সরা মেদিনীপুর শহর সহ বিভিন্ন জায়গা থেকে তারা এসছেন। আমরা জমায়েত করেছি এখানে। আমরা প্রশাসনিক ভবন ডিএম, সেখানে তার কাছে আমরা যাব। আমাদের দাবি হচ্ছে যে আজকে যেভাবে পশ্চিমবঙ্গে অভয়া কাণ্ডে যারা অভিযুক্ত সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল, তাদের মতো এরকম অভিযুক্তকে যদি ছেড়ে দেওয়া হয় জামিন, তাহলে আমাদের এই রাজ্য এবং জেলার পরিস্থিতি কী হবে? যে হারে প্রত্যেক এক মিনিটে একজন করে নারী আজকে আমাদের এই দেশে, এই রাজ্যে ধর্ষিতা হচ্ছে, তাহলে তাদের সিকিউরিটি কোথায় যাবে? ফলে আমরা অবিলম্বে চাই যে আজকে প্রশাসনিক প্রধান হিসেবে আমরা আমাদের ডিএম এর কাছে যাব, আমরা প্রশ্ন করব যে প্রশাসনের যদি এই অবস্থা হয় তাহলে আজকে এই এই জেলার মানুষ, এই রাজ্যের মানুষ, এই দেশের মানুষ তারা কোথায় যাবে, তারা কার কাছে বিচার চাইবে? তাই আজকে আমরা নাগরিকরা, আমাদের সঙ্গে ডাক্তার সিস্টাররাও আছেন, তারা সবাই এক ছাতার তলায় এসছেন। Justice for R G Kar, citizens for R G Kar. আজকে আমরা চাই যে অবিলম্বে মানে সঠিকভাবে তদন্ত করে দ্রুত এই অভয়ার হত্যাকাণ্ডে যারা যুক্ত, তারা যতই রাঘব বোয়াল হোক না কেন, তাদের সবাইকে কিন্তু শাস্তি দিতে হবে। ফলে আমরা কিন্তু খুবই মানে হতাশ হয়েছি এই জায়গা থেকে যে যেভাবে সিবিআই এর সঙ্গে আমরা একটা আঁতাতের গন্ধ পাচ্ছি রাজ্য পুলিশের, এটাকে কিন্তু কোনো মতেই আমরা মেনে নেব না। এই মেডিকেল কলেজ সামনে আছে, এখানে বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের যারা রোগী তারা আসে, জেলার বাইরে থেকেও আসে। তাহলে এই মেডিকেল কলেজেও কিন্তু এই থ্রেট কালচার থেকে শুরু করে এই থ্রেট সিন্ডিকেট সেটা কিন্তু চলেছে। আজকে ডাক্তাররা যখন প্রতিবাদে রাস্তায় এসেছে তখন তাদেরকে আটকানোর যে সব রকম ব্যবস্থা হচ্ছে, এই ব্যবস্থার বিরুদ্ধে ডাক্তার, জুনিয়র ডাক্তারদের পাশে তাদের আন্দোলনের সংহতি সংহতিতে নাগরিকরা কিন্তু ছিল, আছে এবং থাকবে।